সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। আপনারা যেই স্থানটি দেখতেছেন এইটা হচ্ছে উত্তরবঙ্গের বগুড়া জেলার অন্তর্গত সান্তাহার রেলওয়ে জংশন। এটাকে অনেকটা উত্তরবঙ্গের কানেক্টিং স্লট বলা হয়। এইখানে উত্তরবঙ্গ তথা দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোর সমস্ত রেল লাইন রেল এইখান দিয়েই যাতায়াত করে। এই রেলওয়ে জংশনটা অনেক পুরনো পুরনো আমলের, প্রাচীন অনেক বিল্ডিং এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো আমলের বিল্ডিং। এই সান্তাহার রেলওয়ে স্টেশন অথবা সান্তাহার রেলওয়ে জংশনের সবচেয়ে বড় বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এখানে দুই ধরনের রেল লাইন রয়েছে একসাথে। কম্বো ব্রডগেজ এবং মিটার গেজ লাইন একত্রেই রয়েছে, আবার পাশাপাশি অন্য পাশে শুধুমাত্র মিটার গেজ লাইনও রয়েছে, যার কারণে মিটার গেজ লাইনের রেলগুলো এই পাশটা দিয়ে সোজা চলে যায়, আর ব্রডগেজ এবং মিটার গেজ এই লাইনগুলো কম্বো লাইন এইখান দিয়ে সোজা চলে যায়। সবচেয়ে দুঃখজনক যেটা, সেটা হচ্ছে এত ভালো কমিউনিকেশন সিস্টেমের পরেও, থাকার পরেও এখানে <clears throat> ভালো কোনো আবাসিক হোটেল নেই। আপনি যখন এখানে আপনার অনাকাঙ্ক্ষিত যাত্রা বিরতি দিতে হয়, সেই ক্ষেত্রে এখানে মানসম্পন্ন অথবা মানসম্মত আবাসিক হোটেলগুলো অথবা রেস্ট হাউসগুলো এখানে পাওয়া মুশকিল। এখানের যে রেস্ট হাউস অথবা আবাসিক হোটেলগুলো রয়েছে এগুলো খুবই নিম্নমানের, অনেক লো কস্ট লো কোয়ালিটির। সবচেয়ে হাস্যকর একটা বিষয় হচ্ছে, আমি যখন শীতকালে এখানে এসেছিলাম, রাতের দুইটা তিনটা চারটার সময়কার যে ট্রেনগুলো এখানে এসে থামে, তখন বেশিরভাগ লোকই আর তার গন্তব্যে যেতে পারে না। তখন তারা এখানে এক ধরনের তাদের জন্য এক ধরনের বিশেষ ব্যবস্থা রয়েছে, বিশ টাকা অথবা তিরিশ টাকা করে একটা কম্বল এবং একটা মাদুর দেওয়া হয়, তারা ওগুলো নিয়ে রেল স্টেশনেই শুয়ে পড়ে। এই জিনিসটা আমার কাছে খুবই হাস্যকর মনে হয়েছে, হ্যাঁ, যেটা মানে একই কম্বল, একই মাদুর অনেক লোক ব্যবহার করার কারণে এখানে বালি এবং নোংরা পরিবেশের কারণে মানুষজন সংক্রমিত হওয়ার একটা ঝুঁকি রয়ে যায়। আসলে অনেক বড় একটা রেলওয়ে জংশন হওয়ার পরেও এখানে পর্যাপ্ত পরিমাণ অ্যাকোমোডেশন সিস্টেম অথবা অ্যাডমিনিস্ট্রেটিভ যেই বিল্ডিংগুলো থাকার কথা ততটা চোখে পড়ার মতো নয়। এই রেলওয়ে স্টেশনটা অনেকটাই অনুন্নত রয়ে গেছে, যেখানে এখনও প্রাচীন যুগের বিল্ডিং থেকে শুরু করে প্রাচীনকালের অনেক কিছুই এখনও নিয়মগুলো এখানে ফলো করা হয়। বর্তমানে আধুনিক বাংলাদেশ এতটাই অগ্রসর হয়ে যাওয়ার পরও এই রেলওয়ে জংশনটা এখনও অনেকটাই পিছিয়ে রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।